ওই যে পিচ্চিগুলো ড্রোন দেখে পালিয়ে যাচ্ছে, তারা অত্যন্ত আগ্রহের সহিত ড্রোনটা দেখতে এসেছিল। আমি যখন ড্রোনটা উড়ানোর জন্য বাইরে নিয়ে এসেছি তখন অনেক পিচ্চি এবং চাচি এই ড্রোনটা দেখতে এসেছে। আমি তাদেরকে দেখানোর জন্য যখন ড্রোনটা কাছে নিয়ে যাই, তারা জীবন নিয়ে পালিয়ে যাচ্ছে। তারা মনে করে যে এই ড্রোনটা হয়তো তাদেরকে উড়িয়ে নিয়ে যাবে। আর এইদিকে এই চাচিও খুব অত্যন্ত আগ্রহের সহিত এই ড্রোন উড়ানো দেখতেছিলেন এবং আমি তাকে দেখানোর জন্য ড্রোনটা তার কাছে নিয়ে যাই, তিনি যেন দেখেন যে এই ড্রোনটা কিভাবে উড়ে এবং কিভাবে ভিডিও ক্যাপচার করছে। কিন্তু তিনি ড্রোন দেখে তার জানের পানি মনে হয় উড়ে গেছে। তিনি চিল্লাচিল্লি শুরু করে দিয়েছেন বাঁচাও, এবং তিনি কাউকে হয়তো ডাকছেন যে এই ড্রোন ড্রোন। তিনি ভয়ে শঙ্কিত। তার এই বেগতিক অবস্থা দেখে দ্রুত আমি ড্রোনটাকে উপরের দিকে উঠিয়ে নেই। এবং আমরা যদি ঘুরে ঘুরে এই মাঠটা দেখি, এই যে এখান থেকে এই মাঠে আমরা ড্রোনটা চালাচ্ছিলাম এবং এখান থেকে আমরা ড্রোনটা পরিচালনা করছি। ড্রোন উড়ানো দেখে অনেক লোক এটি দেখতে এসেছে।